আসসালামু আলাইকুম উল্লাহ দেশবাসী যারা এই ভিডিওটা দেখতেছেন তারা আমাদের মাদ্রাসার কিছু পরিস্থিতির আমাদের এখানে কোনো মাদ্রাসা ছিল না পাশাপাশি মাদ্রাসা ছিল একটু দূরে তা আমাদের এখানে গরিব মানুষের জন্য সুবাদ সুবিধার জন্য একটা মাদ্রাসা নির্মাণ করা হয়েছে এই মাদ্রাসা করার পরেও দেখা যায় অনেক কাজ বাকি আছে এই কাজগুলো যদি আপনারা সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমাদের জন্য সহজ হবে গরিব বাচ্চাদের জন্য কোরআন শিক্ষার প্রতিষ্ঠান গড়ার জন্য যা সহযোগিতা করেন যতটুক সামর্থ্য খুলায় এখানে এতিম বাচ্চাদের লেখাপড়া করার জন্য সুবিধা করুন করুন সহযোগিতা আমাদের এই অঞ্চলটা যা বাচ্চা আছে এতিম বাচ্চা আছে তারা এখানে কোরআন শিক্ষা অর্জন করবে কোরআন শিক্ষা করবে কোরআনের হাফেজ হবে আপনাদের জন্য দোয়া করবে কেমত পর্যন্ত এর সব পাবেন আমাদের সভাপতি আছে আমাদের হুজুর আছে মহাতামিম ইনি আমাদের সভাপতি আরও হুজুর আছে যা পারেন সহযোগিতা করেন যদি যোগাযোগ করার ইচ্ছা হয় ওখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে তারপরও আমি একটা মোবাইল নাম্বার বলতেছি আপনারা এ নাম্বারটা এ নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান ডবল নাইন ডবল টু এইট সিক্স সেভেন টু থ্রি আমাদের এই মাদ্রাসা আমরা বহুত কষ্ট করে এই মাদ্রাসাটাকে আমরা পরিচালনা করতেছি আমাদের টাকা নাই পয়সা নাই আমরা এই জন্য আপনাদের কাছে হাত পাতাচ্ছি যেন আমাদের এই মাদ্রাসাটা কেমন পর্যন্ত যেন আমরা যেন পরিচালনা করতে পারি আপনাদের সহযোগিতায় এবং আমাদের পাড়াপুষে আমাদের গ্রামে সবাই যেন আমাদের এইটার খেয়াল রাখে আর আমি কি বলবো এখানে শেষ করলাম